অনেকেই মেসিকে নিয়ে তর্ক করেন, আমি জানি না কেন। মেসি চাইলেই অনায়াসে 1000 গোল করতে পারত, কিন্তু আমি মেসিকে চিনি, সে সবসময় দলের জন্য খেলে, নিজের রেকর্ডের জন্য নয়। সাম্প্রতিক সময় মেসিকে নিয়ে এভাবেই বলেছেন নেইমার জুনিয়র। এই ব্রাজিলিয়ানের দাবি, মেসি দলের কথা না ভেবে নিজের কথা ভাবলে 1000 গোল অনায়াসেই করতে পারতেন। ও সব সময় দলের কথা ভেবেছে। নেইমারের সেই স্টেটমেন্টের বিস্তারিত থাকছে রিপোর্ট।
ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে ক্যারিয়ারে 1000 গোলের মাইল ফলক ছোঁয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন লিওনেল মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। সেখানে মেসির গোলের সংখ্যা 900-র কাছাকাছি। হাজার মাইল ফলক ছোঁয়া থেকে বেশ দূরেই আছেন আর্জেন্টাইন সুপারস্টার। তা নিয়ে অবশ্য এই দুই সুপারস্টারের ভক্তদের বাকবিতণ্ডা চলে নিয়মিত। রোনালদো ভক্তর অনেকটা অহমিকা নিয়েই কথা বলতে শোনা যায়, অবশ্য সেটাই স্বাভাবিক, কারণ এমন একটা মাইল ফলক স্পর্শ করা অবশ্যই বিশেষ কৃতিত্ব। কিন্তু মেসি ভক্তদের দাবি, চাইলেই তাদের তারকাও অনায়াসে 1000 গোলের মাইলস্টোন স্পর্শ করতে পারতেন। এবার মেসি ভক্তদের কাতারেই সামিল হলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। তিনিও বলছেন মেসি ভক্তদের সুরেই কথা। মেসি নেইমারের বন্ধুত্ব কারোরই বা অজানা নয়। দুই দেশের চিরবৈরিতা থাকা সত্ত্বেও এই দুই মহাতারকা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। বার্সেলোনা থেকে যাত্রা শুরু, এরপর পিএসজিতে এই দুজন একসঙ্গে খেলেছেন। সঙ্গত কারণে তাদের রসায়নটা যেমন মধুর, তেমনি নেইমারের সবচেয়ে ভালো চিনবেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারকে। সেই নেইমার কিনা অকপটে বলেছেন, মেসি চাইলে 1000 গোলের মাইল ফলক স্পর্শ করতেই পারতেন, কিন্তু কখনোই তিনি এসব নিয়ে ভাবেননি। নেইমার বলেন, আমি মেসিকে চিনি, সে কখনোই কারো সঙ্গে তর্ক করে না, মাঠে পারফরমেন্স সবকিছুর জবাব দেয় এবং 1000 গোল নিয়ে যে মাইলস্টোনের কথা বলা হচ্ছে সেটা চাইলে মেসি করতে পারতেন, কিন্তু কখনোই এগুলো নিয়ে ভাবেননি লিও। বরাবরই মেসি তার দলের কথা ভেবেছেন, নিশ্চিত গোল করার দ্বার প্রান্তে দাঁড়িয়েও সতীর্থদের পাস দিয়েছেন। শুধুমাত্র দলের কথা ভেবে কখনো তার ব্যক্তিগত রেকর্ড অর্জন নিয়ে মাথা ঘামাতে দেখা যায়নি। ব্রাজিলিয়ান নাম্বার 10-এর কথা যে একেবারে ভিত্তিহীন সেটা বলার উপায় নেই, বরং পুরো দুনিয়ায় তো এই মেসিকেই চেনে। বার্সার জার্সিতে আর্জেন্টাইন অধিনায়ক পেনাল্টি থেকেও লুইস সুয়ারেজকে অ্যাসিস্ট করেছেন। পুরো ক্যারিয়ার জুড়ে নিজে গোল না করে সতীর্থদের দিয়ে করিয়ে নিয়েছেন। জাতীয় দলের জার্সিতেও এই মেসিকে দেখা গিয়েছে চিরকাল। আরও উজ্জ্বল দৃষ্টান্ত টেনে দেখানো যাক। কাতার বিশ্বকাপ জয়ের পর কুরাসাওয়ের বিপক্ষে ম্যাচে পেনাল্টি পেয়েছিল আকাশী নীলরা, কিন্তু সেই পেনাল্টি নিজে নেননি ক্যাপ্টেন, তুলে দিয়েছিলেন বন্ধু ডি মারিয়াকে। ইন্টার মায়ামিতে গত মৌসুমে মেসি একেবারে পেনাল্টি কিক নেননি, মায়ামি পেনাল্টি পেলে সুয়ারেজদের দিয়েছেন। আর সে মেসির বর্তমান গোল সংখ্যা 896টি, অর্থাৎ 1000 মাইল ফলক থেকে মাত্র 104 গোলের দূরত্ব। কিন্তু মেসি ক্যারিয়ারে 40টা পেনাল্টি নেননি। এছাড়াও যেভাবে নিজে গোল না করে সতীর্থদের হাতে তুলে দিয়েছেন, সে হিসেব আমলে নিলে আসলে মেসির এতদিনে 1000 গোলের মাইল ফলক স্পর্শ করতেই পারতেন, অথবা খুব কাছাকাছি চলে যেতেন। ওই যে মেসি যে নিজের জন্য নয়, দল এবং সতীর্থদের কথা ভাবেন চিরকাল, সেই হিসেবে নেইমার শতভাগ সঠিকই বলেছেন।